বন্ধুরা, আমি এসছি আজকে শ্মশান ঘাটে।
কৌশিকী অমাবস্যায় মায়ের পুজো দেখতে এবং শ্মশান ঘাটে কি রূপ নেয় লোকের পয়সা যেসব পূজায় পুজো দেখতে। তারপরে ভিডিওর মাধ্যমে দেখুন, ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে, আপনারা দেখতে থাকুন, খুব দেখুন। এই দেখ এই দেখতে পাচ্ছেন এইখানে সাধুরা সব যজ্ঞ করছে, ফাঁকা নির্জন মাঠ, চারিদিকে লাইটে লাইট করেছে।
হুম।
খুব ভয়ঙ্কর জায়গা হচ্ছে এই শ্মশান ঘাট। আপনাদের দেখাচ্ছি, দেখুন। চলুন শ্মশান ঘাটের মধ্যে ঢুকে গিয়েছি। এখানে পুজো হয়েছে মায়ের, দেখতেই পাচ্ছেন মা এখানে কত সুন্দর, সঙ্গে চণ্ডী মাতা এবং তারা মা দুটোই আছে। রাতে পুজো হবে, সব প্রস্তুতি নিচ্ছে। ভক্তরা এসে আসছে, শ্মশান পুজো দিয়েছে দেখুন, সব দেখতে আসছে। এই দেখুন সূর্য পুজো জায়গা, খুবই সুন্দর জায়গা এবং শ্মশান যজ্ঞ শুরু হয়ে গেছে, এবং রান্না বান্না চলছে, সব প্রস্তুতি চলছে। এইটা হচ্ছে শ্মশানে যাওয়ার মেন রাস্তাটি। এই ডান দিক বাঁ দিক সমস্ত জায়গায় সব সব বাচ্চা ছেলেদের কবর দেওয়া হয় এবং মাটি খুঁড়ে দেখতে দেখুন। আর বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে ভয়ঙ্কর শ্মশান, আজ লোক কলাকর কিন্তু রাত্রি বারোটার সময় শ্মশান শ্মশান জাগ্রত হয়ে উঠবে, ভয়ঙ্কর শ্মশান হয়ে উঠবে। লোক সে বৃষ্টির মধ্যে সব আসতে শুরু করে দিয়েছে। জানেন, আপনাদের জানা আছে নবদ্বীপের এই মহাশ্মশান নামে খ্যাতি, এই শ্মশানের খুব নাম আছে। একটা শক্তি আরাধনা এখানে আজকে হবে kaushiki amavasya উপলক্ষে। যেমনটি তারাপীঠে হচ্ছে, এখানেও সেইভাবেই পালিত হচ্ছে।
এখানে আছে ভূতেশ্বরী তারা তারামা।
ভেতরে গেলে ভালো হতো, লাইটে বেশি আছে।
দেখুন ধোঁয়া হচ্ছে, একদম শ্মশানে পৌঁছে গেছি আমরা, একদম শ্মশানের কিনারায়। সামনেই দেখুন এত ধোঁয়া হচ্ছে কাঠের চুল্লি থেকে, সব দাহকে দাহ করা হচ্ছে, তারই ধোঁয়া দেখতে পাচ্ছেন। দেখুন দূরে একটি তলায় যজ্ঞ শুরু হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই রাখছি।